কিন্তু 2024 সালে যেটা ঘটেছে এটা সত্যিকারের একটা বিপ্লব। হেন কোনো অন্যায় নেই যেটা আওয়ামী লীগ সরকার করেনি। bangladesh সরকারের বিরুদ্ধে আপনারা কোনো কথা বলতে সাহস পেতেন না। সভ্য দুনিয়াতে এটা বিরল।
15ই অগাস্টের যে ইতিহাস, যে তাৎপর্য এবং এটি যেভাবে পালিত হয়েছে এত বছর, এখনকার যে বাস্তবতার কথা বললাম, তাতে করে ৭৫-এর পরে বঙ্গবন্ধুর বিপরীতে যে রাজনীতি আমরা দেখেছি বা সেই ইতিহাসকে যেভাবে এক কথা যদি বলি মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে গত ১৬ বছরের যে স্বৈরশাসন, তার বিরুদ্ধে মানুষের যেই মনোভাব এবং যে আন্দোলনের মাধ্যমে সেই রেজিম চেঞ্জ করা হয়েছে, আমল পরিবর্তন করে দেওয়া হয়েছে, তাতে করে ওই পরাজিত শক্তির প্রতি মানুষের বা আন্দোলনকারীদের এক ধরনের ক্ষোভ, ঘৃণা, বিদ্বেষ সেগুলো আছে। তারই কি শিকার হচ্ছে এই ১৫ই আগস্টের ইতিহাস, নাকি আবারও সেই ৭৫ পরবর্তী যে পরিস্থিতি তৈরি হয়েছিল এবং টানা ২১ বছর একরকম নিষিদ্ধই ছিল বলা যায়, সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে?
ধন্যবাদ নাজমুল ভাই। শুরুতেই আমি যে সমস্ত ছাত্রছাত্রী এবং শিশু জুলাই মাসের শুরু থেকে স্বৈরাচার সরকারের পুলিশ এবং ছাত্রলীগের গুন্ডা বাহিনীর গুলিতে নিহত হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি শুরু করছি, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি শুরু করছি। আমি আপনার প্রশ্নের উত্তর খুব সুন্দর করে ডক্টর আসিফ নজরুল, যিনি একজন বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, তিনি খুব সুন্দর করে কিন্তু উত্তরটা দিয়েছেন এক কথায়, যে আমাদের সামনে তাজা লাশের স্মৃতি এখনো বিদ্যমান, তাজা লাশের গন্ধ আমাদের সামনে এখনো বিদ্যমান। আমরা সেই লাশের প্রতি সম্মান না করে 50 বছর আগের একটা ঘটনা নিয়ে যদি আমরা বসে থাকি, এটা এই লাশের প্রতি অবিচার করা হবে। 5ই অগাস্ট যে ঘটনা ঘটেছে, এটা শুধুমাত্র একটা গণ অভ্যুত্থান বললে এটাকে, এই আন্দোলনকে ছোট করা হবে। আমরা bangladesh এ গণ অভ্যুত্থান দেখেছি, 69-এ গণ অভ্যুত্থান ছিল। আমরা যখন একেবারেই ছাত্র ছিলাম, আমি ক্লাস 8-এর স্টুডেন্ট ছিলাম যখন 90 সালে এরশাদ বিরোধী, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন হয়েছে, সেটা ছিল একটা গণ অভ্যুত্থান। এরপরে 95-96-তে কেয়ারটেকার সরকারের পক্ষে যে আন্দোলন ছিল, সেটার জন্য তৎকালীন বিএনপি সরকার বাধ্য হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের সিস্টেমটা সংবিধানে অন্তর্ভুক্ত করার। এটা ছিল একটা গণ আন্দোলন, এখানে কোনো অভ্যুত্থান হয়নি, কিন্তু গণ আন্দোলনের মুখে দাবি মেনে নিয়েছিল। সো আমরা গণ আন্দোলন দেখেছি, আমরা গণ অভ্যুত্থান দেখেছি, কিন্তু 2024 সালে যেটা ঘটেছে এটা সত্যিকারের একটা বিপ্লব। গত 15 বছর ধরে 2008-এ ক্ষমতায় আসার পর থেকে শুরু করে একের পর এক অবিচার, হত্যা, দুর্নীতি, অর্থ পাচার থেকে শুরু করে হেন কোনো অন্যায় নেই যেটা আওয়ামী লীগ সরকার করেনি, এবং এটার বহিঃপ্রকাশ ঘটেছে সর্বস্তরের জনসাধারণের। ইভেন যারা একেবারে আওয়ামী লীগের স্টাঞ্চ সাপোর্টার ছিলেন, আওয়ামী লীগের পক্ষে জীবনে কোনোদিন আওয়ামী লীগ ছাড়া অন্য কাউকে ভোট দেয়নি, এরকম মানুষকেও আমরা দেখেছি 2024 সালে রাস্তায় এসে আন্দোলন করেছে। নাজমুল ভাই, আপনি সাক্ষী দেবেন, আমি আপনাদের এই অনুষ্ঠানে সেই ডোনাল্ড ট্রাম্পের প্রথম নির্বাচনের সময় থেকে 2016 সাল থেকে আমি আসছি। আপনারা কিন্তু bangladesh নিয়ে কথা বলতে সাহস পেতেন না, কারণ আপনাদের TBN24 এর bangladesh এ যে অফিস আছে সেখানে আপনারা আক্রমণের শিকার হবেন, আপনারা কোনো অসুবিধায় পড়বেন। এটা কিন্তু আপনি সাক্ষ্য দেবেন যে সরকারের বিরুদ্ধে, bangladesh সরকারের বিরুদ্ধে আপনারা কোনো কথা বলতে সাহস পেতেন না। bangladesh এর সমস্ত পত্রপত্রিকা, এই এডিটোরিয়াল বোর্ড থেকে শুরু করে সবাই শেখ হাসিনার পদলেহন করেছে। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলতে পারি যে আমার ছোট দুজন ভাই, একজন ভাই, একজন ছোট ভাই, একজন বড় ভাই, ব্যারিস্টার আহমেদ বিন কাসেম, কি তার অপরাধ ছিল? 2016 সালে তাকে বাসা থেকে তুলে নেওয়া হয়েছিল। তার ছোট সন্তানের বয়স ছিল 3 মাস তখন, আজকে তার বয়স 9 বছর। তাকে বাসার থেকে তুলে নেওয়া হয়েছিল। আপনি যদি তাকে পছন্দ না করেন তাকে মেরে ফেলেন, তার লাশ পাওয়া যাবে, একটা ক্লোজার আসবে। কিন্তু তার পরিবার, আমরা সবাই 8 বছর ধরে জানতাম না যে সে মরে গিয়েছে না বেঁচে গিয়েছে। তাকে আমরা ফেরত পেয়েছি এই স্বৈরাচারের পতনের পরে। কি অপরাধ করেছিল আরমান বিন কাসেম? সভ্য দুনিয়াতে এটা বিরল যে একজন ব্যক্তিকে ঘর থেকে তুলে নেওয়া হবে, তার হদিস কেউ জানবে না। তাকে আয়না ঘরে রাখা হয়েছিল 8 বছর ধরে, সে দুনিয়ার আলো দেখেনি, অসুস্থ হয়ে গিয়েছে। তার ওজন, সে মোটাসোটা ছিল, 220 পাউন্ড ছিল তার ওজন, এখন এসেছে 100 পাউন্ডের মতো ওজন নিয়ে। Decorated army official brigadier general Azmi, কি তার অপরাধ ছিল? তাকে 2016 সালে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। সে জীবিত না মৃত আমরা কেউ জানতাম না। তাকেও আয়নাঘর থেকে উদ্ধার করা হয়েছে অসুস্থ অবস্থায়, সে দুনিয়ার আলো দেখেনি। এরকম হাজার হাজার লোককে নির্যাতন করা হয়েছে এবং এই নির্যাতনের শিকার bangladesh এর অধিকাংশ পরিবার। এবং এই পরিবার এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে, ছাত্ররা এই পরিবার এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে। এবং এই বিপ্লব সফল হওয়ার পরে আমরা দেখেছি যে আমাদের হিন্দু ভাই বোনদের বাসায় আওয়ামী লীগের সমর্থকদের আক্রমণ এবং বিদেশে স্পেশালি ভারতের মিডিয়াতে এটা অপপ্রচার করা, এই আন্দোলনকে নস্যাৎ, এই বিপ্লবের ফসলকে নস্যাৎ করার জন্য যে bangladesh এ নাকি হিন্দুদেরকে জোর করে ধর্মান্তরিত করা হচ্ছে। আমরা দেখেছি যে মাদ্রাসার ছাত্ররা রাত জেগে মন্দির পাহারা দিচ্ছে। bangladesh এ সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস আছে।
কিন্তু এই বিপ্লবকে নস্যাৎ করার জন্য কিছু ব্যক্তি এই 15ই আগস্টে প্রতি বিপ্লবের ডাক দিয়েছে, আমরা সবাই সেটা জানি। সুতরাং এই শেখ মুজিবুর রহমানের প্রতি যদি আপনার সম্মান থাকে, আপনি ব্যক্তিগতভাবে তার পরিবারের শোক পালন করেন, কিন্তু শেখ মুজিবুর রহমানের নাম ভাঙিয়ে গত 15 বছর যে অত্যাচার করা হয়েছে, যে দুর্নীতি করা হয়েছে, এটা মানুষ ভুলে যায়নি। সুতরাং এখানে এটা মানুষের ইমোশনের একটা জায়গা। বিপ্লব কেবল হয়েছে, ঘা এখনো শুখেনি, রক্ত এখনো তাজা। এই অবস্থায় এই হঠকারী স্বৈরাচার তার সমস্ত কাজের যে এক্সকিউজ শেখ মুজিবুর রহমানের জীবনী, bangladesh এ আপনি অবশ্যই শেখ মুজিবের অবদান রাজনীতিতে, bangladesh এর স্বাধীনতাতে সবাই স্বীকার করবে, কিন্তু এটাকে আর্টিফিশিয়ালি একেবারে হলিনেসের পর্যায়ে যদি আপনি নিয়ে যেতে চান, bangladesh এর সবকিছু কেন শেখ মুজিবের নামে রাখতে হবে? সমস্ত মুদ্রাতে শেখ মুজিবের ছবি কেন থাকতে হবে? সুতরাং আপনি একটা ভালো জিনিসকে কচলিয়ে কচলিয়ে এমন তিতা করেছেন যে এই প্রজন্ম থেকে শুরু করে bangladesh এর সমস্ত মানুষ আওয়ামী লীগের এই স্বৈরাচারী রাজনীতিকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে এবং এই রাজনীতির যে প্রবর্তক তাকেও এটার সাথে একই আসনে নিয়ে এসেছে। সুতরাং এই পর্যায়ে এই হঠকারী শোক দিবস পালনের কোনো সুযোগ এখানে নেই। আপনি যদি শেখ মুজিবুর রহমানের আদর্শ, শেখ মুজিবুর রহমানের সম্মান আপনি সমুন্নত করতে চান, তাহলে পরে এটা এইভাবে আপনি করতে পারেন যে এই 15 বছরে যারা অপরাধের সাথে সম্পৃক্ত ছিল তাদেরকে বিচারের সম্মুখে আনার কাজে সহযোগিতা করেন, তখনই আপনি শেখ মুজিবের জীবনের প্রতি শ্রদ্ধা জানাতে পারবেন।
ডক্টর ডক্টর হ্যাঁ
কোনো দিবস করে শ্রদ্ধা জানানো যাবে না।
জি, ডক্টর নকিবুর রহমান, আপনি ঠিকই বলেছেন যে এই 16 বছরের যে অন্যায়, অপরাধ, দুঃশাসন, হত্যা, নির্যাতন, মানবতা বিরোধী অসংখ্য কাজ, দুর্নীতির কোনো শেষ নাই, এগুলোর বিচারের কথাই অন্তর্বর্তী সরকার বলছে এবং তারা সেই উদ্যোগ নিচ্ছে। এটা সারা দেশের মানুষের, সারা বিশ্বের মানুষের প্রত্যাশা, যারা প্রবাসে আছে bangladesh এর মানুষ তাদেরও প্রত্যাশা। কিন্তু যেটি আপনি বলছিলেন যে 15ই অগাস্টকে ধরে আওয়ামী লীগ প্রতি বিপ্লবের চেষ্টা করছে, সেটি নিয়েও কথা হচ্ছে এবং সেখানে ভারতেরও ইন্ধন আছে, এটাও মোটামুটি সত্যি। কিন্তু আমি বলছি যে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকার যে অন্যায় অপরাধ করেছে তার জন্য কি মানে ইতিহাস অস্বীকার করার সুযোগ আছে? আমি বলছি 15ই অগাস্টের ইতিহাস, বঙ্গবন্ধুর ইতিহাস, শেখ হাসিনার অপরাধে বঙ্গবন্ধুর প্রতি অশ্রদ্ধা, এটা যৌক্তিক কিনা?
না, এখানে ইতিহাস অস্বীকারের কোনো বিষয় না নাজমুল ভাই, ইতিহাস অস্বীকারের বিষয় না। এখানে বিষয়টা যেটা আমি বলছি নাজমুল ভাই, না না, শেখ মুজিবের প্রতি অশ্রদ্ধার বিষয়টা এখানে আসছে না। শেখ মুজিবের মৃত্যু দিবসকে আওয়ামী লীগ ব্যক্তিগতভাবে পালন করুক, কিন্তু এটার সাথে জাতীয় জীবনের কোনো সম্পর্ক নেই।
আপনাকে একটা তথ্য দিই,
এবং শেখ মুজিবের ইতিহাসকে আওয়ামী লীগই ভুলুণ্ঠিত করেছে, শেখ মুজিবের সম্মানকে আওয়ামী লীগ ভুলুণ্ঠিত করেছে। এটাকে অতিরিক্ত মর্যাদা দিতে গিয়ে শেখ মুজিবুর রহমানের যতটুকু সম্মান ততটুকু যদি আওয়ামী লীগ দেওয়ার চেষ্টা করত, তার আদর্শের প্রতি সম্মান রেখে লুটপাট এবং অন্য অন্য স্বৈরাচারী কর্মকাণ্ড থেকে বিরত থাকতো, তাহলে পরে আজকে ইতিহাস ভিন্ন হতো। কিন্তু আওয়ামী লীগের সমস্ত লুটপাট করেছে শেখ মুজিবের নাম নিয়ে, সুতরাং এই আদর্শটাও এখানে রয়েছে।
তার মানে বাড়াবাড়ি করার, হ্যাঁ, বাড়াবাড়ি করার প্রতিক্রিয়াটা এখন হচ্ছে, মানে বাড়াবাড়ি করার, অতিরিক্ত করার এবং অতি মানবে পরিণত করার যে চেষ্টা আওয়ামী লীগ সরকার করেছে তার প্রতিক্রিয়া দেখছেন আপনি এরকম।
অবশ্যই কিরকম পাগলামি যে শেখ মুজিবের প্রত্যাবর্তন দিবসে হলোগ্রাফ, মানে এয়ারপ্লেনের মধ্যে একটা হলোগ্রাফ দিয়ে শেখ মুজিবকে দুনিয়ায় নিয়ে আসার একটা চেষ্টা, মানে it is despicable যে কাজগুলা করেছে আওয়ামী লীগ। এবং এটার ফল তাদের হচ্ছে যে তারা এই পরিমাণ ঘৃণিত যে আপনারা দেখেছেন যে সালমান এফ রহমান এবং আনিসুল হক নদীপথে পালাতে গিয়ে ধরা পড়েছে। তাদের কোনো নেতা কর্মী জনসম্মুখে আসার সাহস পাবে না।
আরো অনেকে ধরা পড়েছে। আমরা জি আমরা আমরা
সেখানে তাদের প্রতিষ্ঠাতার এটা আওয়ামী লীগের, শেখ মুজিব এখন বিলং করে আওয়ামী লীগের, শেখ মুজিব বাংলাদেশের জনগণ শেখ মুজিবকে ওন এখন করে না এই মুহূর্তে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।